তোমাকে অনেক অনেক অভিনন্দন এত সুন্দর ফলাফলের জন্য। আহ শুভ কামনাও রইল তোমার জন্য। আমার প্রথম প্রশ্ন, বাংলাতে কি একশো পাওয়া সম্ভব?
আহ, আমারও মনে হতো যে মানে বিশেষ করে আর্টসের সাবজেক্টগুলোতে একশো পাওয়া ইম্পসিবল মনে হতো। আহ, আপনি আহ, কিছু বছর আগে ওই একশো পাওয়ার টিপস বলে এরকম একটা ভিডিও পোস্ট করেছিলেন, ওইটা দেখেছিলাম।
হ্যাঁ,
ওইটা দেখে কনফিডেন্স গ্রো হয়েছিল যে হ্যাঁ সম্ভব। তারপর ট্রাই করলাম এবং শেষ পর্যন্ত করলাম।
তাহলে মনে হলো ওই, হ্যাঁ, ওই ভিডিওটা যখন তৈরি হয়েছিল অনেকেই বলতো এগুলো ফালতু কথা, বাংলাতে একশো আসবে না।
হ্যাঁ।
আজকে তার প্রমাণ আমার সামনেই রয়েছে।
<chuckles>
ভাইয়ের জন্য মানে আমাদের গোটা Samrat Exclusive পরিবার গর্বিত।
হ্যাঁ।
বাংলাতে একশো পাওয়ার জন্য কেমন ভাবে উত্তর লিখতে, পড়তে কেমন ভাবে সেটা পরে বলছি, আগে লিখতে কেমন ভাবে, উত্তরে এমন কি খাতার মধ্যে কি হিরে মণিমুক্ত এগুলো রেখে এসেছিলে যে স্যার দেখে একশো দিয়ে দিলেন?
হুম। না, আহ, আমি প্রথমেই এই ব্যাপারে একটা বলতে চাই যে আমার হাতের লেখা অত ভালো নয়, মানে অত মুক্তোর মতো না, এরকম ছিল না।
আমি আমি এটাও বলেছিলাম যে হাতের লেখাটা ভালো নাম্বার পাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা নয়, শুধু এটা দেখতে হবে যে লেখাটা বোধগম্য, মানে বোঝা যাচ্ছে নাকি যাচ্ছে, বোঝা গেলে নিশ্চয়ই নাম্বার পাবে।
হ্যাঁ। হ্যাঁ, আমার হাতের লেখা যেহেতু অতটা ভালো ছিল না, মানে আমি একটু মানে বড় কর মানে একটু বড় বড় করে লিখতাম এবং লেখার ক্ষেত্রে আহ, দু রকম কালি ব্যবহার করতাম এবং আহ, প্রত্যেকটা প্রশ্ন মানে শর্ট কোশ্চেন গুলোর জন্য ভালো করে মানে টেক্সট বইটা তো খুঁটিয়ে পড়তামই, তাছাড়া বিভিন্ন রকম টেস্ট পেপার সলভ করেছি।
হুম হুম
আর বড় কোশ্চেনের ক্ষেত্রে আপনি যে টিপস গুলো বলতেন সেগুলো মাথায় রাখতাম। তারপর আমি চেষ্টা করতাম পয়েন্ট বেসিসে টু the point লেখার। আহ, আরেকটা কথা বলতে চাই, আহ, বড় কোশ্চেন লেখার ক্ষেত্রে আমি আহ, আপনার যে সাজেশন বইটা বেরিয়েছিল ওইটা থেকে ফার্স্টে মানে পড়ে নিতাম, ওটা পড়ে নিয়ে নিজের মতো লেখার চেষ্টা করতাম। তারপর নিজের মতো লিখে টিচারদের মানে স্কুলের টিচারদের দিয়ে আমি চেক করিয়ে নিতাম।
বেশ, আহ তো বইয়ের কথা যেহেতু বললে, আচ্ছা বইটা কেমন লেগেছিল সেটা বলো। একশো পাওয়া ছাত্রের সঙ্গে আমি কথা বলছি, আমার কিন্তু এখন ভয় লাগছে, কারণ আমি জীবনেও বাংলাতে একশো পাইনি, তো এই কারণেই জানতে চাইছি।
আহ, বইটা তো এমনি খুবই সুন্দর, ওইটার আপনার বইয়ের যে পয়েন্ট বেসিস লেখা ওইটা সব থেকে ভালো লেগেছে আমার, যে প্রত্যেকটা প্রশ্ন পয়েন্ট বেসিস করে লেখা, যেটা মানে মনে রাখার ক্ষেত্রেও খুব সুবিধা হয়েছে।
হুম, একদম। আহ যাক, আর উত্তর লেখার ক্ষেত্রে আহ ধরো তুমি বললে স্যারেদের দিয়ে কারেকশন করিয়ে নিতে, টেক্সট বই খুঁটিয়ে পড়তে, সাজেশন বইটাও ফলো করেছে। আচ্ছা, সাজেশন বই যে উত্তরগুলো রয়েছে বা যেগুলো তুমি পড়লে বড় প্রশ্ন, আহ, মনে হয়েছে যে এগুলো যথাযথ উত্তর, নাকি অনেকে আবার নিন্দুকেরা এমনও বলেন এই বই জঘন্য বই, এতে কিছু নেই, আহ, এই সব মিথ্যে কথা, কিচ্ছু আসে না পরীক্ষাতে, এগুলো একদম বেকার বই।
হুম।
আহ, অনেকে তুলনা করে দেখিয়েছে এই রকম ভাবে, এই একটা এই একটা বই, এটা কিছু নেই, এটাতে সব আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কাল থেকে আমি বলছি, আমি সমালোচকদের তো জবাব দিই না কোনোদিনও, কিন্তু যখন আমার ছেলে মেয়েরা, আমার সন্তানেরা, আমার ছাত্রছাত্রীরা নিজেদের প্রমাণ করে, আমি আমাকেও অটোমেটিক্যালি প্রমাণ করে ফেলতে পারি। তাই বলছি যে সেই জায়গায় দাঁড়িয়ে কেমন মনে হয়েছে লেখার ধরন?
খুবই সুন্দর, মানে এত সহজ সরল ভাষায় লেখা যে মানে মনে রাখতে খুবই সুবিধা হবে এরকম আপনার লেখা।
আচ্ছা, তা অনেক বিজ্ঞাপনে দেখা যায় যে অমুক কোম্পানির অমুক বইটা ভালো, সেগুলোর দাম, পৃষ্ঠা সংখ্যা আমার বইয়ের থেকে তো অনেক অনেক বেশি, আর তাদের বিজ্ঞাপনে হয়তো কোটি কোটি টাকা খরচ হচ্ছে।
খুবই। হ্যাঁ। হুম।
সেই জায়গা দাঁড়িয়ে একটা বই খুব স্বল্প মূল্যে পেয়েছো, তো তোমার কি মনে হয়েছে বাজারের আর পাঁচটা বইয়ের থেকে এই বইটা বিপরীত হতে চলছে?
অবশ্যই সেটা, যে আপনার বইগুলো এত কম দামের মধ্যে এত সুন্দরভাবে লেখা, এটা মানে নাম বলছি না, বড় বড় কোম্পানির বইগুলো আমি মানে কয়েকটা বন্ধুদের দেখেছি, সেটা থেকে দেখেছি, সেটার সাথে কম্পেয়ার করে বলতে পারি আপনার বই তুলনামূলক অনেক ভালো।
Thank you, ধন্যবাদ। আহ, মানে তোমাদের এই ফিডব্যাক গুলো, কৃতি ছাত্রছাত্রীদের এই মন্তব্যগুলো, রিভিউ গুলো আমাকে আরো নতুন নতুন লিখবার জন্য উৎসাহিত করবে।
হুম।
এবার তোমার কাছে একটা আবদার আছে, সেটা আমি তোমার কাছে শুনবো যে কেমন ভাবে কি করতে করবে বলবে।
হ্যাঁ। হুম।
আমাদের বাংলা বইয়ের জন্য এবার যেহেতু তুমি একশো পেয়েছো, তুমি একটা বা দুটো তোমার পছন্দের যে কোনো উত্তর লিখে দাও।
হ্যাঁ। হুম। ঠিক আছে স্যার, পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপ।
এবার জানতে একদম thank you. আর বাড়িতে যখন একশো একশো পেয়ে বাংলা, এটা দেখে কে কি বলছে?
হুম।
স্যার কি বললেন, টিউশন টিচার, গার্ডিয়ান কে কি বললেন?
তো আমি এর আগে একটা বলতে চাই যে আমার কোনো রকম টিউশন টিচার ছিল না বাংলার সাবজেক্টের জন্য।
হুম, হুম,
আহ, আমার মা নিজে হচ্ছেন একজন বাংলার টিচার, মানে এমনি প্রাইমারি টিচার, কিন্তু তিনি বাংলা নিয়ে পড়েছেন। তাই মাই আমাকে বাংলাটা দেখিয়ে দিত এবং আমি আপনার ভিডিওটা মানে ইউটিউব ভিডিওগুলো খুব ভালোভাবে ফলো করতাম।
হুম।
ওটাই আমাকে প্রচন্ড হেল্প করেছে।
আচ্ছা, ধরো আমি অন্যদের এক্ষেত্রে তারা যারা করেন তারা ঠিকই করেন, অনেক কোর্স আছে ইউটিউবে, বিভিন্ন কোর্স। আমি তো কোনোদিনও আলাদা করে কোনো অর্থের বিনিময়ে কোর্স করাইনি। কোর্সের বাইরে গিয়ে শুধুমাত্র ওই ভিডিওগুলো দেখে সিলেবাসটা নিজে পড়ে কি কমপ্লিট করা সম্ভব?
অবশ্যই সম্ভব। আহ, এটা তো আমি দেখেছি যে সেলফ স্টাডি হচ্ছে, আহ, শোনা যাচ্ছে?
টেকনিক্যাল কারণে টেকনিক্যাল কারণে কলটা কেটে গেছিল, তুমি সেলফ স্টাডি নিয়ে কিছু বলছো?
হ্যাঁ।
আমি বলবো যে যারা নেক্সট ইয়ার মাধ্যমিক দেবে, যে সেলফ স্টাডিটাকে সব থেকে বেশি গুরুত্ব দিতে, সেটা সব সাবজেক্টের ক্ষেত্রে, শুধু বাংলা নয়। আমি যেটা করতাম, আমি যখন কোনো চ্যাপ্টার মানে মা পড়াতো বা আপনার থেকে ভিডিও দেখতাম, তার আগে নিজে একবার চ্যাপ্টারটা ভালো করে পড়ে নিতাম, তারপরে দেখতাম।
হুম।
এতে কি হতো, আমার মানে লাইনগুলো খুঁজে পেতে সুবিধা হতো। তারপর আপনার যে টিপস গুলো বলতেন, মানে যে আহ, আপনি পড়ানোর সাথে সাথে যে ছোট ছোট যে নোটস গুলো দেন ওইগুলো লিখে নিতাম। এই খুব, এবং আপনার ভিডিওটা দেখার পরে নিজে আরো দু তিনবার করে পড়ে নিতাম।
আর অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে কেমন ভাবে প্রস্তুতি নিতে বা কি মনে হলো? আচ্ছা, Samrat Exclusive কি অন্য সাবজেক্টের বই কিনেছিলে বা পড়েছিলে?
হ্যাঁ, আমি আহ, আপনাদের সাজেস্টিভ সিরিজের সবকটা সাবজেক্টেরই কিনেছিলাম। ভূগোল বইটার ক্ষেত্রে আহ, সেখানেও ওই পয়েন্ট বেসিস লেখা, সেইটা হেল্প করেছে খুব।
হুম।
ওই পয়েন্ট বেসিস লেখাগুলো কি মানে মনে রাখতে খুব সুবিধা হয় ওইগুলো। আহ, ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে আহ, ওইখানে চ্যাপ্টারের অনেক মানে শর্ট কোশ্চেনের ক্ষেত্রে ওটা হেল্প করেছে আমার।
তুমি আমার, আমার, আমার তো হ্যাঁ
মানে যে ছোট ছোট করে অনেক আহ, তথ্য লেখা থাকতো প্রত্যেকটা চ্যাপ্টারের সাথে, সেইটা খুব হেল্প করেছে।
বেশ, মানে মানে অত বড় সিলেবাসের জিনিসকে একটা এইটুকু ছোট্ট বইয়ের মধ্যে মানে স্যার যে দক্ষতার সঙ্গে এনেছেন সেটা সত্যি মানে প্রশংসনীয়।
হ্যাঁ।
এটা আমারও মনে হয় এইটুকু দেখো আমাদের বইগুলো একটু একটু যাই হোক, এবার বলছি,
হুম। হ্যাঁ। তারপর স্যার কোনো চ্যাপ্টার হয়ে যাওয়ার পর সেটাকে একবার রিভাইজ করার জন্য ওই কোশ্চেনগুলো খুব হেল্প করেছে।
আর ও একশো পেয়েছো এটা দেখে স্কুল টিচাররা কি বললো? বাংলার বিষয়টা, অন্য সাবজেক্টে একশো অনেকেই পায়, এটা বাংলা ইংরেজিটা হলে তখন মানে একটা বিষয়।
হুম। মানে প্রথমত মানে সত্যি কথাই বলছি, মানে রেজাল্টে আমি মাধ্যমিকে পরীক্ষা দিয়ে এক্সপেক্ট করেছিলাম যে মানে ভালো হয়েছে, নাইনটি ফাইভ প্লাস পাবো।
হুম হুম।
মানে কোথায় কি খাতা যায় এগুলো তো বলা যায় না, মানে এরকম একটু মানে একশো পাবো এটা এক্সপেক্ট করিনি, মানে মানে নাইনটি ফাইভ প্লাস পাবো এটা শিওর ছিলাম। এখন রেজাল্টের দিন যখন বেরোলো,
আর তুমি বিশ্বাসও করনি যে এই বলে একশো আসবে, এটা আসতে পারে, এটা বিশ্বাস করেনি।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে প্রথমে যখন রেজাল্টটা দেখলাম আমি ওটাকে ভেবেছি ফার্স্টে যে মানে ওই টোটাল নাম্বারটা লেখা, তারপরে দেখছি না ওইটাই তো পেয়েছি।
পূর্ণ মান।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণমানটা লেখা ফার্স্টে ভেবেছি, তারপরে দেখছি না,
হ্যাঁ
ফার্স্টে নিজে শক হয়ে গেছি। তারপর বন্ধুদেরকে ফার্স্টে বলেছি, বন্ধুরা ফার্স্টে বিশ্বাস করেনি। তারপর স্কুলে গেলাম, আমাদের স্কুল টিচার খুবই খুশি হয়েছে দেখে যে পেয়েছি।
বেশ স্যার, হ্যাঁ, তোমাদের স্কুল টিচার এবং তোমার মাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাবে। আমার ভিডিও, আমার বই এগুলো মনে হয় গৌণ, কিন্তু মুখ্য হচ্ছে তোমার নিজের পরিশ্রম আর এই মানুষগুলো তোমার পাশে ছিল বলে এতটা ভালো রেজাল্ট আহ তুমি করতে পেরেছো। আচ্ছা, তো তো ভিডিও আজকের এই লাইভ আড্ডাটা শেষ করবো। যেতে যেতে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তোমার পছন্দের কোনো লাইন, কোনো গান, কোনো আবৃত্তি বা কোনো কথা বা কোনো বক্তব্য, এই সময়টা তোমাকে দিলাম, তুমি বলো।
হুম।
যারা নেক্সট ইয়ার মাধ্যমিক দেবে তাদেরকে বলবো স্যারের যে ইউটিউব ভিডিওগুলো, মানে আমি আগে যেগুলো বললাম, মানে ভিডিওগুলো দেখার আগে নিজে একবার টেক্সটটাকে ভালো করে পড়ে নিয়ে তারপর দেখতে, তাতে স্যার যে লাইনগুলো বলবেন সেটা খুঁজে পেতে, মানে সেটা বুঝতে খুবই সুবিধা হবে, সেটা বলবো যে। আর স্যারের ভিডিওটা দেখার পরে সেটা নিজে দু তিনবার করে রিভাইজ করে নিতে, তাতে পুরো জিনিসটা একদম মানে নিজের গ্রিপে চলে আসবে, এইটা বলবো। আর রিভিশন মানে সিলেবাস শেষ হয়ে গেলে রিভিশন করতে, রিভিশনের পর আহ, বিভিন্ন মক টেস্ট অ্যাটেন্ড করতে আমি করেছিলাম, বিভিন্ন যে কোম্পানি থেকে যে মক টেস্টটা সেগুলো করেছিলাম।
হুম হুম
তারপর বাড়িতে নিজে ঘড়ি ধরে লেখার প্র্যাকটিস করতাম,
হুম হুম।
এগুলো করলো। এগুলোই আমি যারা মাধ্যমিক দেবে তাদেরকে বলবো।
বেশ।
হুম, এবং বাংলায় যে একশো একশো অসম্ভব নয় সেটা বলবো আমি।
তাহলে
বাংলায় বাংলায় এখন
আমার পাশে তার, আমার সঙ্গেই ভিডিওতে তার প্রমাণ দেখা যাচ্ছে যে আমি বলতাম বাংলায় একশো একশো, বা বইয়ের পেছনেও ছবি থাকতো, প্রতিবার এক দুজন একশো একশো পায়, লোকে বলতো ও সব ফেক, ও কি দেখতে যায় নাকি একশো পেয়েছে, কিন্তু এটা বাস্তব, একশো একশো আসে, ঠিক আছে।
<laughs>
আর আমার স্টুডেন্টরা প্রতিবারই বেশ কয়েকজনই পায়, নিরানব্বই আটানব্বই এগুলো তো আছেই, একশো মানে অসম্ভবই নয়। আহ, তো তুমি আহ, অন্যদের চোখে যেটা অসম্ভব সেটাকে সম্ভব করে তুলেছো, তাই তোমার অসম্ভব পরিশ্রমের প্রতি আমার অনেক অনেক কুর্নিশ। আহ এবং কি বলবো, আহ, জানিয়ে আজকের ভিডিও শেষ করবো, তুমি আমার কাছেও অনুপ্রেরণা, ছাত্রদের কাছে তো বটেই, আমার কাছেও অনুপ্রেরণা। ভালো থেকো, কেমন?